এলাকার ব্রাহ্মণ পুরোহিতের সৎকার্যে সামিল হলেন মুসলিম সম্প্রদায়ের যুবকরা। এমনকি মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার জন্য বাঁশের চাঙি তৈরি করেন মুসলিম সম্প্রদায়ের যুবকরা। পাশাপাশি দুস্থ ব্রাহ্মণ পরিবারকে আর্থিক সহযোগিতা করা হয় এই যুব সমাজের পক্ষ থেকে। এরপরই মৃত পরিবারের কয়েকজন আত্মীয়ের সঙ্গে এলাকার মুসলিম সম্প্রদায়ের যুবকরা শবদেহ নিয়ে সৎকার্য করতে মালদা সাদুল্লাপুর শ্মশানে হাজির হন। স্থানীয় সূত্রে জানা গেছে, মির্জাপুর এলাকার বাসিন্দা বিদ্যাধর ঝাঁ, বয়স বাষট্টি, এদিন সকালেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মৃতের পরিবার রয়েছে বয়স্ক স্ত্রী শিখা ঝাঁ, মৃতের দুই ছেলে দুই মেয়ে রয়েছে। ছেলেরা দীর্ঘদিন আগেই ভিন্ন রাজ্যে কাজ করতে পাড়ি দিয়েছেন। পাশাপাশি দুই মেয়ের বিয়ে হয়েছে বিহারে। অচৈতন্য বিদ্যাধর ঝাঁকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে তাকে নিয়ে এলে পুনরায় মৃত বলে ঘোষণা করেন এবং সেই মৃতদেহ মুসলিম সম্প্রদায়ের যুবকরা ব্রাহ্মণ পুরোহিতের বাড়িতে নিয়ে আসেন। সেখানে বাঁশ কেটে মৃতদেহ নিয়ে যায়, চাঙি তৈরি করা হয়। স্থানীয় যুবক সেলিম শেখ, টফি শেখ বলেন, ছোট থেকে আমরা বিদ্যাধর জেঠুকে দেখে আসছি। ওনাদের পরিবারটা অত্যন্ত দুস্থ ছিল, কিন্তু ভালো মনের মানুষ ছিলেন। মেয়েদেরও বাইরের রাজ্যে বিয়ে হয়ে গেছে। এদিন ওই বৃদ্ধের মৃত্যুর পর তাকে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি পরিবারের ছিল না, কারণ ওই পরিবারে শুধুমাত্র বৃদ্ধা ছিলেন। এরপরে বিষয়টা জানতে পেরে আমরা যৎসামান্য এগিয়ে এসেছি। এলাকার মুসলিম সম্প্রদায়ের যুবকদের এই ভালো কাজ দেখেই সাধুবাদ জানিয়েছেন প্রত্যেকেই।
এক ব্রাহ্মণ, বয়স্ক ব্রাহ্মণ, বাষট্টি বছর বয়স, বিদ্যাধর, হ্যাঁ পুরোহিত বিদ্যাধর ঝাঁ, উনি প্রয়াত হয়েছে।
উনি কি পুরোহিত ছিলেন? আচ্ছা,
তো সেখানে আমরা দেখলাম উনি আজকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছিল। আমরা এখানে একটা সম্প্রীতির নজির দৃষ্টান্ত আপনারা লক্ষ্য করবেন। এখানে হাসপাতাল নিয়ে যাওয়া থেকে শুরু করে আমরা নিজেও লক্ষ্য করলাম, তার মারা যাওয়ার পর বিভিন্ন যে বাজারঘাট করা, বাস নিয়ে আসা, বাস বাধাই করা বা বিভিন্ন আরও যে বাজারঘাট থাকে হিন্দুর বিভিন্ন, হয়তো তারা নিয়ম জানে না, কিন্তু তা সত্ত্বেও এখানে মুসলিম ভাইয়েরা এগিয়ে সমস্ত কিছু, হয়তো আমাদের কাছে নিয়মটা জেনেছে, কিন্তু তারাই সমস্ত এগিয়ে এসে বাস বাঁধা থেকে শুরু করে সমস্ত কিছু তারা করছেন এবং তারাই একসঙ্গে হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে একসঙ্গে শ্মশানেও যাবেন। এটা একটা আমাদের বর্তমান সময়ে একটা নজির বিহীন দৃষ্টান্ত বলে আমি মনে করছি। হ্যাঁ, ছেলে আছে, ছেলে বাইরে কাজে গেছে, রায়গঞ্জ থেকে ফিরছে, এখনও ফিরিনি। ফিরতে ফিরতে ততক্ষণে আমাদের সমস্ত রেডি হয়েছে। আর ছোটো ছেলে একটু গেছে, উনিও আসছে। তার মধ্যেই আমাদের পাড়ার যারা ছেলে, আমাদের রমজান, সেলিমদা, আমাদের টফিক ভাই, আমাদের বাপ্পা বাপ্পা শেখ, এরা সকলে এবং তার সঙ্গে আরও হিন্দু ভাইরাও আছে, সকলে একসঙ্গে মিলেমিশে তাদের সমস্ত জোগাড় যন্ত্র বাজার এগুলো রেডি করেছে।
আপনার নাম?
শ্যাম মণ্ডল, কাউন্সিলর, ওল্ড মালদা পৌরসভা, আট নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা?
নাম সেলিম শেখ।
কি করছো?
এই যে এটা ইয়ে করছি, বাঁধছি এটা
কেন?
আমাদের বাড়ির পাশে এই যে মেসোটা মারা গেছে, ওর আমাদের মেসো মানে ঠাকুর,
হ্যাঁ, কে?
বিদ্যাধর ঝা।
হ্যাঁ বিদ্যাধর ঝা।
ও, তো আপনারাই করছেন যে এই কাজ?
আমাদের প্রতি মানে পাশের বাড়ি প্রতিবেশী, ছোটো থেকে আমরা একসাথে ছোটো মানে ছোটো থেকে এক জায়গাতে মানে আমরা মানুষ হলাম।
ছোট থেকে মানুষ করেছে।
মানে
হ্যাঁ,
আমরা সব একসাথে এখানটায় পাড়া প্রতি- মানে পাড়াতে বাস করি একসাথে, মানে ছোটো থেকে একসাথে মানে বড় হলাম এখানটায়।
আচ্ছা।
আমাদের পাশের বাড়ি আমাদের তা এখন আমাকে আমাদেরকে আসতে হবে এগিয়ে।
হুম। কী নাম তোমার? আর
আমার নাম সেলিম শেখ।
আমরা তো ছোটো থেকে কাকু বলে আসি, ওনার নাম হচ্ছে বিদ্যাধর ঝা।
আচ্ছা।
তো বাড়ির পাশে মারা গেছে, তো ছোটো থেকে আমাদেরকে মানুষ টানুষ করেছে, তো এখন মারা গেছে, তাই জন্য আমরা এখন এগিয়ে এসেছি। হ্যাঁ,
তো এখন কি করছো?
এখন আমরা খাট বাঁধছি।
হাসপাতাল নিয়ে
হ্যাঁ
হাসপাতাল নিয়ে গেছিলাম, হাসপাতাল থেকে নিয়ে এসে বাড়িতে রেখে খাটের যা কিছু লাগে আমরা এনে দিয়ে এখন নিজেদের মধ্যে আমরা সবাই খাট বাঁধছি।
হুম। ও।
আমার নাম টপি শেখ।